কলকাতায় পার্টি অফিস খুলে যেভাবে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী লীগ। কলকাতার লাগোয়া এক উপশহরের শত শত বাণিজ্যিক কমপ্লেক্স, যেখানে দিনরাত লাখো মানুষের ভিড় লেগেই থাকে। আর এই ব্যস্ত এলাকায় সম্প্রতি কয়েকজনকে দেখা যাচ্ছে, যাদের কয়েক মাস আগেও সেখানে পাওয়া যেত না। ওই কমপ্লেক্সে যাতায়াতকারীদের বেশিরভাগই চেনেন না অনেকেই। যেই বাণিজ্যিক কমপ্লেক্সে তারা এখন নিয়মিত যাতায়াত করছেন, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের নতুন দলীয় দপ্তর খোলা হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর প্রথম কয়েক মাস ভারতে থাকা আওয়ামী লীগ নেতারা দলীয় বৈঠক বা দপ্তরের কার্যক্রম চালাতেন নিজেদের ভাড়া বাসায়। কিন্তু বড় বৈঠকের জন্য নিতে হতো কোনো রেস্তোরাঁ। দলীয় নেতাদের ভাষ্য, তাই নির্দিষ্ট একটি পার্টি অফিসের প্রয়োজন ছিল। কমপ্লেক্সটির পেছনের ভবনের অষ্টম তলায় লিফটে উঠে বাঁদিকে গেলেই সারি সারি অফিস, করিডোরের দুপাশে হালকা বাদামি দরজা, তার মধ্যে একটিতে আওয়ামী লীগের দলীয় দপ্তর। বাইরে থেকে যেমন বোঝা যায় না, তেমনি ভিতরে উঁকি দিলেও টের পাওয়া যাবে না যে এটি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত। কোথাও কোনো সাইনবোর্ড নেই, শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের ছবিও নেই, বাইরেও নয়, ভেতরেও নয়। বঙ্গবন্ধু বা নেত্রীর কোনো ছবি, সাইনবোর্ড কোনো কিছুই আমরা রাখিনি খুবই সচেতনভাবে। আমরা চাইনি যে এই ঘরটার পরিচিতি প্রকাশ করতে। এমনকি একটা দলীয় দপ্তরে যেসব ফাইল থাকে সেসবও এখানে রাখা হয় না। নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটা ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে। এটাকে আমরা পার্টি অফিস বলি, কিন্তু আদতে এটা একটা বাণিজ্যিক অফিস। আগে যে সংস্থা কাজ করত এখানে, তাদেরই ছেড়ে যাওয়া চেয়ার টেবিল এসবই আমরা ব্যবহার করি, বলছিলেন একজন আওয়ামী লীগ নেতা। তার ভাষ্য, তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের বৈঠক এই দপ্তরে হয়ে যায়, তবে কিছুটা চাপাচাপি করে বসতে হয়। ছোট বৈঠক এখনও নেতাদের বাসায় হয়। আর বড় বৈঠক যেখানে শতাধিক কর্মী থাকেন, তার জন্য ভাড়া নিতে হয় রেস্তোরাঁ বা ব্যাংকোয়েট হল। গত পাঁচ আগস্টের পর বাংলাদেশ থেকে ভারতে আসা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের বহু শীর্ষ নেতা, প্রাক্তন মন্ত্রী এখন কলকাতা বা আশপাশের এলাকায় ভাড়া বাসায় থাকছেন। তাদের মধ্যে রয়েছে বিভিন্ন পেশাজীবী, সাবেক সরকারি কর্মকর্তা, পুলিশ ও সেনা কর্মকর্তা। কয়েক মাস আগে দলীয় সূত্র থেকে জানা গিয়েছিল, অন্তত সত্তর জন সাবেক ও বর্তমান সংসদ, জেলা সভাপতি, সম্পাদক, উপজেলা চেয়ারম্যান, মেয়র সহ প্রায় দুশো জন শীর্ষ নেতা কলকাতা ও আশপাশে রয়েছেন। কেউ সপরিবারে, কেউ বা একসঙ্গে কয়েকজন মিলে ফ্ল্যাট ভাড়া করে নিয়েছেন।
আবার কারও পরিবার বাংলাদেশ থেকে এসে কিছুদিন থাকেন। এই এলাকায় থাকা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের প্রায় সবাই পার্টি অফিসে যাতায়াত করে, তবে অফিস খোলার নির্দিষ্ট কোনো সময় নেই। এই নেতা জানান, যেরকম প্রয়োজন সেরকমই আসেন নেতারা, আবার প্রতিদিন যে সবাই আসেন তাও নয়। আসলে প্রয়োজনীয়তা ছিল একটা নির্দিষ্ট জায়গা গড়ে তোলার, সেজন্য এই পার্টি অফিস। সাধারণ মানুষের কাছে দপ্তরটির খবর নেই বললেই চলে। তবে ভারতীয় গোয়েন্দাদের অজানা নয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া এখান থেকে দলের কার্যক্রম চালানো সম্ভব হতো না। একত্রিশ জুলাই শেখ হাসিনা দিল্লিতে শীর্ষ কয়েকজন নেতাকে ডেকেছিলেন বৈঠকে। আওয়ামী লীগের একাধিক নেতা এই বৈঠকের বিষয়টি বিবিসি বাংলার কাছে নিশ্চিত করেছিলেন। তবে বৈঠকে কী নিয়ে আলোচনা হয়েছে, কোথায় বৈঠক হয়েছে সে ব্যাপারে কোনো কথা বলেননি ওই নেতারা। বাকিটা চলছে ভার্চুয়াল মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপ, লাইভ অনুষ্ঠান, যেখানে মাঝে মাঝে যোগ দেন শেখ হাসিনা। সেখানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা যেমন হয়, তেমনই আবার মাঠ পর্যায়ের নেতাকর্মী যারা বাংলাদেশেই থেকে গেছেন তাদের নির্দেশনা দেওয়া হয়ে থাকে। ভারতে থাকা নেতারা শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেই রাজনৈতিক অবস্থান ঠিক করছেন। অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা এখন আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক যুক্তি। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিবিসি বাংলাকে বলেন, নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন প্রচার করেছিল এই সরকার, তাতে তারা গত এক বছরে সব দিক থেকে ব্যর্থ হয়েছে। অর্থনীতি ফেল করেছে, বিচার ব্যবস্থা প্রহসনে দাঁড়িয়েছে। আর সব ক্ষেত্রেই তাদের ব্যর্থতার জন্য তারা শেখ হাসিনা আর ভারতের উপরে দায় চাপাতে ব্যস্ত। এটা যেন ইন্ডিয়া ফোবিয়া, হাসিনা ফোবিয়া হয়ে গেছে তাদের কাছে। বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ভারতে অবস্থান করছেন গত বছরের সেপ্টেম্বর মাস থেকে। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সাংগঠনিকভাবে আগস্টের পরে যে বিপর্যয় নেমে এসেছে সেই অন্ধকার অতিক্রম করা কঠিন কাজ। যেসব নেতাকর্মী দেশে বা বিদেশে আছেন তারাই এই দুঃসময়ে এগিয়ে আসছেন, অর্থ সাহায্য করছেন। কর্মীরা এখানে কষ্ট করেই আছেন, তবে মনোবলই আমাদের একমাত্র সম্বল। আরেক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, তার পরিবার পরিজন ও সহকর্মীরা দেশ থেকে প্রয়োজন মতো অর্থ পাঠিয়ে দেন। ভারতে থাকা নেতারা তাদের জীবনযাত্রার বড় ধরনের পরিবর্তন এনেছেন। ঢাকায় যারা বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত ছিলেন তারা এখন গণপরিবহন ব্যবহার করছেন, একসঙ্গে একটি ফ্ল্যাটে থাকছেন এবং মিলেমিশে খরচ ভাগ করে নিচ্ছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, রাজনৈতিক সংগ্রাম কখন শুরু হবে তা নির্ধারণ করে বলা যায় না, তবে সংগ্রাম ছাড়া উপায়ও নেই।